আসসালামু আলাইকুম। যারা দোকান বা ব্যবসা প্রতিষ্ঠান চালান, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে দোকান করেছেন, দোকান নিয়ে বসেছেন, কিন্তু আপনি দিন শেষে কোনো বরকত পাচ্ছেন না। টাকা কামাইতেছেন কিন্তু দিন শেষে কোনো বরকত নেই, টাকা থাকে না। আপনার দোকানে খায়ের বরকত নেই, আপনার কাস্টমার আসতেছে না, আপনি বেচাকেনা কম, ব্যবসায় লস খাচ্ছেন। তো এই ধরনের সমস্যার সমাধানের জন্য এবং দোকানে খায়ের ও বরকত হওয়ার জন্য, কাস্টমার বাড়ার জন্য, বেচাকেনা বাড়ার জন্য, আয় উন্নতি হওয়ার জন্য আপনি এই নকশাটি ইস্তেমাল করতে পারেন, ব্যবহার করতে পারেন। তো তরিকা আমি বলে দিচ্ছি, কিন্তু তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন, মেহরবানি করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এতে যখন কোনো নতুন ভিডিও আপলোড করা হবে সাথে সাথে আপনি তার একটি নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আপনি সেই ভিডিওটি থেকে অনেক অনেক উপকৃত হতে পারবেন ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনে যে নকশা মোবারকটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনাকে দোকানের বা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য আপনি যদি ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি এর তাসির দেখে হয়রান হয়ে যাবেন, ঠিক আছে? এই নকশাটি অত্যন্ত জবরদস্ত কিসিমের আসর করে। এর তরিকা হলো, আরবি মাসের 1 থেকে 20 তারিখের ভেতরে যে কোনো বৃহস্পতিবার দিন আপনি লিখবেন। সাদা কাগজ নেবেন, 3 টুকরা সাদা কাগজ নিয়ে আপনি অরিজিনাল জাফরান কালি দিয়ে এই নকশা মোবারকটি লিখবেন। 3 টুকরা কাগজে 3টি লিখবেন। লেখার সময় আপনি সম্পূর্ণ পাক সাফ থাকবেন, ওজোর হালতে থাকবেন। ফজরের নামাজের পরে প্রথম ঘন্টায় আপনি এই নকশাটি লিখবেন, ঠিক আছে? লেখার আগে আপনার শরীর বন্ধ করে নেবেন, কিবলামুখী হয়ে বসবেন, লুবান অথবা দামি উন্নত মানের আগরবাতি জ্বালাবেন। লেখার পূর্বে আপনি 11 বার দুরূদ শরীফ পড়ে নেবেন। তারপর নকশাগুলো লেখা শেষ হয়ে গেলে আপনি 11 বার দুরূদ শরীফ পড়বেন। 3টি নকশা লিখে রেখে দিবেন। তারপর আপনার সামনে যে লুবান বা যে আগরবাতি ধোয়া দিতেছেন ওইগুলোর উপর করে, অর্থাৎ কাগজের যে পিঠে আপনি লিখছেন, নকশা লিখছেন, তাবিজ লিখছেন, সেই পিঠ যেন ধোয়া লাগে, ঠিক আছে? এরকমভাবে আপনি লেখাতে ধোয়া দিবেন। তারপরে আপনি সুন্দর করে তাবিজ বা নকশাগুলো রেখে দিবেন, ঠিক আছে? তো আপনি দুটি নকশা কবজে ভরবেন, আর রূপা দিয়ে কবজ বানিয়ে নেবেন। এই জুয়েলারির কাছে গিয়ে বলবেন যে রূপা দিয়ে, অরিজিনাল চান্দি রূপা দিয়ে দুইটা তাবিজ বানাবেন। দুইটা তাবিজ বা মাদুলির ভিতরে দুইটার ভিতরে দুইটা নকশা দিবেন। তারপর আপনি সুন্দর করে তাবিজ বা মাদুলির মুখ বন্ধ করে, মোম দিয়ে বন্ধ করে একটা আপনার ডান হাতের বাজুতে বাঁধবেন, আরেকটি দোকানের ক্যাশ বক্সে রেখে দিবেন।
দ্বিতীয় নাম্বার যে তাবিজটি থাকবে সেই তাবিজটি আপনি দোকানের এরকম জায়গায় রেখে দিবেন আর যেন এটা কাস্টমারের নজরে আসে, কাস্টমার যেন এটা দেখতে পায়, কাস্টমার তাকালে যেন এটা কাস্টমারের চোখে পড়ে। তো এরকমভাবে এটা রেখে দিবেন, ইনশাল্লাহ দেখতে পাবেন এই কুদরতি খোদা কা তামাশা, ঠিক আছে। আর একটা বিষয় খেয়াল রাখবেন, দোকান আপনার ব্যবসা প্রতিষ্ঠান হালাল হতে হবে। হারাম কোনো জিনিস যেমন বিড়ি, সিগারেট বা এই ধরনের কোনো কিছু আপনি ব্যবহার করবেন না, আর এই ধরনের কোনো কিছু আপনি ব্যবসা করতে পারবেন না, ঠিক আছে। হারাম কোনো বিষয়ে থাকতে পারবে না। আর দোকানে কোনো বাজে আড্ডা দিবেন না, কিংবা টিভি, সিনেমা, মোবাইল এগুলোর খারাপ কিছু আপনি দেখবেন না। দোকানে আপনি সর্বদা পাক পবিত্র হালতে থাকবেন। আর আপনার সাথে যেই তাবিজটি ধারণ করছেন, আপনার শরীর যদি নাপাক হয়ে যায়, গোসল ফরজ হয়ে যায়, সেটি খুলে রেখে দিবেন। তারপর যখন আপনি পবিত্র হবেন, গোসল করে তারপর আপনি আবার সুন্দর করে সেই আগের মতো আপনার সাথে তাবিজটি ধারণ করবেন। আর দোকানে আপনি কোনো বাজে লোককে আপনি প্রশ্রয় দিবেন না, আপনি নাপাকি হালতে দোকানে ঢুকবেন না, হ্যাঁ, নাপাকি হালতে দোকানে ঢুকবেন না। দোকানে চেষ্টা করবেন মাঝে মধ্যে নফল নামাজ পড়ার জন্য, সুগন্ধি, আগরবাতি, লোবান এগুলো চেষ্টা করবেন জ্বালানোর জন্য। আর মানুষের সাথে আপনি ভালো ব্যবহার করবেন, মানুষের উপর আপনি জুলুম করতে পারবেন না, ঠিক আছে। যে আপনার 5 টাকার জিনিস যদি আপনার 60 টাকা বেচার হয়, আপনি সেটা 10 টাকা বেচে লাইছেন বা এরকম অতিরিক্ত লাভ করা, যেটা এই ধরনের জুলুম আপনি করবেন না। মানুষকে চেষ্টা করবেন উপকার করার জন্য, ফকির মিসকিনকে চেষ্টা করবেন দান সদকা করার জন্য। আর এই আমলের ইজাজত আমি শুধুমাত্র তাদেরকে দেব যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, ঠিক আছে। আপনি যদি এই চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনি এই আমলটি নিতে পারেন, এই আমলটি থেকে আপনি উপকৃত হতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিল টিভির সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।